ওকে, হরে কৃষ্ণা। সুধী গৌর ভক্তবৃন্দ, আজকে আমরা যে জায়গায় এসেছি সেই জায়গার নাম হচ্ছে ভজনতলি। ভজন অ্যান্ড ভোজন। আসলে ভোজন মানে দেহের জন্য যেটা খাবার, আর ভজন মানে হচ্ছে আত্মার জন্য যেটা খাবার। আসলে আত্মার জন্য যেই খাবার সেটা হচ্ছে শুদ্ধ প্রেম ভক্তি। হ্যাঁ, তাই নরোত্তম দাস ঠাকুর এই জায়গায় বসে সাধন ভোজন করেছেন এবং তার দুটো রেমার্কেবল দুটা গ্রন্থ, সেটা প্রার্থনা এবং প্রেমভক্তি চন্দ্রিকা। হ্যাঁ, সেই প্রেমভক্তি চন্দ্রিকাটা, এই এই দুটো গ্রন্থ স্পেশালি এই জায়গায় বসে সেই নরোত্তম দাস ঠাকুর ওকে লিপিবদ্ধ করেছেন। এবং তিনি এই জায়গায় এমন ভাবে তিনি নিজেকে নিমগ্ন রাখতেন যে নরোত্তম দাস ঠাকুর কেউ তাকে প্রসাদ নিয়ে এসে দিলেও আসলে ওই প্রসাদ অনেকক্ষণ ধরে ওয়েট করতো তারা, বাট আসলে সে সমস্ত ভক্ত বলছে না, আমাকে আরও বেশি সাধন ভোজন করতে হবে, আমাকে আরও বেশি ওকে গ্রন্থ লিপিবদ্ধ করতে হবে। তিনি তিনি এতটাই মগ্ন ছিলেন যে ভক্তরা তাকে প্রসাদ নিয়ে এসে দিলেও অনেকক্ষণ ধরে ওয়েট করছে, বাট প্রসাদ পাচ্ছে না। আসলে তার বাহ্য ক্রিয়ার প্রতি এত তিনি মেডিটেটেড ছিলেন না। সে এই হচ্ছে প্রেম ভক্তির মহাজন শ্রী নরোত্তম দাস ঠাকুরের ওকে ভজন তৈরি। আপনারা পুরো জায়গাটা দেখেন, অনেক সুন্দর লাগবে, চারিদিকের এরিয়া অনেক সুন্দর। এখানে একটা পাইকরের গাছ রয়েছে, একটা সঙ্গে সেখানে একটা বেল গাছও রয়েছে। হরে কৃষ্ণ।